হ্যালো এভরিওয়ান, মধুদা প্রকাশনীর টিম থেকে আমি শাকির আক্তার সুবর্ণা। খুব অল্প ইনফরমেশন দেওয়ার জন্য আজকে এসেছি। আর ভিডিওটা আমি খুব একটা লং করব না, শর্ট রাখার চেষ্টা করব। সেটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে মাদকদ্রব্য নিরাময় অধিদপ্তরে সিনিয়র স্টাফ নার্স নিয়োগের যে পরীক্ষাটা, সেটা এই চলতি মাসেই অর্থাৎ আগস্ট মাসে 29 তারিখ অনুষ্ঠিত হচ্ছে। তো এটা 11তম গ্রেড হলেও অন্যান্য যে দশম গ্রেডের পদগুলো সেটার তুলনায় কিন্তু সুযোগ সুবিধা কোনো অংশে কম না, বেশ ভালো সুবিধা আছে। তো এই সুবিধাগুলো এইটা আমি আজকে বলবো, আর অসুবিধাও একটা আছে, সেটা আমি ভিডিও শেষে বলবো। হ্যাঁ, তো চলেন শুরু করি। আচ্ছা, এই পদটাতে প্রথম যে সুবিধাটা সেটা হচ্ছে পোস্টিং সুবিধা। এখানে পোস্টিং সুবিধা খুবই ভালো, কারণ হচ্ছে বর্তমানে ঢাকা, খুলনা, চট্টগ্রাম এবং রাজশাহী এই চারটা বিভাগীয় পর্যায়ে হাসপাতালগুলোতে কার্যক্রম চালু আছে। আপনাদের নিয়োগ হওয়ার পরে বাকি যে বিভাগগুলো সেগুলোতেও কার্যকলাপ শুরু হবে। এরপরে পর্যায়ক্রমভাবে বাকি যে জেলাগুলো থাকবে সেখানেও চালু হবে। তো এই ক্ষেত্রে হবে কি, আপনার যে নিজ জেলা সেখানেও কিন্তু পোস্টিং হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর 2 নম্বর যে সুবিধা সেটা হচ্ছে রেশন সুবিধা। আপনারা এই পদে রেশনের সুবিধাটা পাবেন, যেটা অন্যান্য অনেক দশম গ্রেডের পদেও কিন্তু নাই। আর 3 নম্বর যে সুবিধাটা সেটা হচ্ছে এটা কিন্তু একটা রিল্যাক্সের চাকরি। হ্যাঁ, এখানে কাজের প্রেশার খুবই কম, আপনি খুব রিল্যাক্স মোডে চাকরি করতে পারবেন। তো 4 নম্বর যে সুবিধা সেটা হচ্ছে প্রমোশনের সুবিধা। আপনাদের আগে কিন্তু তেমন কোনো ব্যাচ এখানে আসে নাই, আর বর্তমানে যারা আছে তাদের মধ্যে অধিকাংশ স্বাস্থ্য অধিদপ্তর থেকে ডেপুটেশনে আসা। তো সেক্ষেত্রে যখন আপনাদের নিয়োগটা হয়ে যাবে তাদেরকে চলে যেতে হবে, তো আপনি প্রমোশনের সুবিধাটা একটু বেশিই পাচ্ছেন। আর 5 নম্বর যে সুবিধা সেটা হচ্ছে পদায়ন এবং কার্যক্রম। আপনাদেরকে বাংলাদেশের বিভাগীয় পর্যায়ের যে সরকারি নিরাময় কেন্দ্র সেখানে পদায়ন করা হবে। আর আপনাদের কার্যক্রম মানে আপনাদের কাজ হবে মাদকাসক্ত ব্যক্তিদের সেবা প্রদান করা। ওকে, আমি বলেছিলাম যে ভিডিওর শেষে একটা অসুবিধা বলবো, যদিও এটা তেমন কোনো অসুবিধা না। সেটা হচ্ছে এখানে যেহেতু মাদকাসক্ত ব্যক্তিদের নিয়ে কাজ করা হয়, তো কাজটা অনেকের কাছে একটু জটিল মনে হতে পারে। তবে আপনি যদি একটু সতর্কতার সাথে কাজটা করেন তাহলে কিন্তু দেখবেন যে অন্যান্য সকল কাজ থেকে এই কাজটা খুব সহজ মনে হচ্ছে। আর মজার বিষয় হচ্ছে এখানে কোনো কাজের প্রেশার নেই, তো আশা করি এখানে চিন্তারও কোনো কারণ নেই। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। সেই পর্যন্ত মধুদা প্রকাশনীর সাথেই থাকুন। ধন্যবাদ।